আমরা সবাই জানি যে মাছের ওপর অনেক ধরনের পাতুরি আমরা বানাতে পারি, কিন্তু ওই পাতুরি আইটেম আমরা কোনো ভেজের উপর ট্রাই করলে বা বানালে কতটা সুন্দর হবে। চলুন আজকে বেগুনের উপর আমরা ট্রাই করে দেখি যে বেগুন পাতুরি কতটা সুন্দর হয়। সবাইকে জানাই welcome to my YouTube channel. আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel world cuisine Bengali. এই World Cuisine Bengali চ্যানেলে আপনারা সব ধরনের রেসিপি পেয়ে যাবেন এবং নিউ নিউ রেসিপির জন্য আপনারা জুড়ে থাকুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক এবং ইনস্টাগ্রাম, যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে আপনারা পেয়ে যাবেন। এখানে আর দেরি কিসের, চলুন রেসিপিটা একবার দেখে নিই। বেগুন পাতুরির জন্য ছোট একটা পেস্টের প্রয়োজন। চলুন পেস্টে কী কী লাগছে একবার রেসিপিটাই দেখে নিই। এখানে লাগছে কালো সর্ষে বা Black mustard seed. এখানে সর্ষের পরিমাণটা লাগছে 3 চামচ। এখানে আমি নিয়ে নিয়েছি সাদা সরিষা বা White mustard এবং এখানে সাদা সর্ষের পরিমাণটা লাগছে 2 চামচ। জিরার পরিমাণটাও লাগছে এখানে 2 চামচ। এখানে আমি কিছুটা পরিমাণ গ্রেট করা Coconut নিয়েছি বা নারকেল। এখানে নারকেলের পরিমাণটা লাগছে 3 চামচ এবং কিছুটা জল ঢেলে ভালো করে এটাকে পেস্ট করে নিন। এখানে বেগুনগুলোকে আমি 1/4 করে কেটে রেখে দিয়েছি। বেগুনের উপর একটা ছোট ম্যারিনেশন লাগবে, তার জন্য নিয়েছি আধা চামচ হলুদ এবং আধা চামচ নুন এবং নুনটা ভালো করে বেগুনের উপর দিয়ে ভালো করে মিক্স করে 10 থেকে 20 মিনিট রেখে দিন। বেগুনটা ফ্রাই করার জন্য এখানে আমার লাগছে কিছুটা পরিমাণ মাস্টার্ড অয়েল এবং মাস্টার্ড অয়েলটা কিছুটা পরিমাণ গরম হলেই এখানে কেটে রাখা বেগুনগুলো ওই গরম তেলের উপর দিয়ে দিন এক এক করে। যখন দেখবেন বেগুনের এক সাইজ ফ্রাই হয়ে গেছে, সেই তোমাটাতেই উল্টিয়ে দুসরা সাইড করে দিন। যখন দেখবেন বেগুনের উপর একটা গোল্ডেন কালার চলে এসেছে, তখন কড়াইয়ের অয়েল থেকে এক একটা করে উঠিয়ে নিন। বেঁচে থাকা এক্সট্রা অয়েলটাকে একটা বর্তনে তুলে নিন। আপনারা চাইলে যে কোনো রেসিপিতে এটা ইউজ করতে পারবেন। এবং তেলটা ভালোভাবে গরম হয়ে গেলেন এখানে ফোড়নের জন্য দিয়ে দিন কিছুটা পরিমাণ জিরা বা কিউমিন সিড এবং তার সাথে দিয়ে দিন ড্রাই চিলি বা শুকনো লঙ্কা। যখন দেখবেন ফোড়নের একটা খুব সুন্দর গন্ধ এসেছে, সেই সময়টাতে দিয়ে দিন পেস্ট করে রাখা পাতুরি মশলা।
খুন্তির সাহায্যে ভালো করে একবার মিক্স করে নিন এবং যখন দেখবেন এরকম ড্রাই ড্রাই এসে গেছে, সেই সময়টাতেই দিয়ে দিন বেটে রাখা যে পেস্টটার জলটা। এবং জলটা দেবার পর ভালো করে একবার মিক্স করে দিন। 5 থেকে 6 মিনিট বয়েল আসলেই দেখবেন একটা কালার চলে আসবে। যখন দেখবেন গ্রেভিটা একটু ড্রাই ড্রাই চলে এসেছে, ঠিক সেই সময়টাতেই দিয়ে দিন আধা চামচ নুন এবং আধা চামচ কালারের জন্য হলুদ এবং ঝালের জন্য দিয়ে দিন এখানে আধা চামচ লঙ্কা। এবং এই সব মশলা দেবার পর ভালো করে একবার মিক্স করে নিন এবং ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর এখানে কিছুটা পরিমাণ জল দিয়ে দিন। জল দেবার পর ভালোভাবে একবার মিক্স করে ফুটিয়ে নিন। সর্ষের ঝাঁঝটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ চিনি এবং চিনি দেবার পর ভালোভাবে একবার ফুটিয়ে নিন। 5 থেকে 6 মিনিট ভালো করে ফুটানোর পর এখানে ফ্রাই করে রাখা বেগুনটাকে দিয়ে দিন। বেগুনটা দেবার পর চারি সাইডের মশলাগুলো একবার বেগুনের উপরে দেখে 2 থেকে 3 মিনিট ভালো করে একবার ফুটিয়ে নিন। 5 থেকে 6 মিনিট ভালো করে ফুটানোর পর যখন দেখবেন যে সাইড থেকে অয়েল বা রোগেন চলে এসেছে, সেই সময়টাতেই গ্যাসটাকে বন্ধ করে দিন। এভাবেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন খুব কম সময়ে বেগুন পাতুরি। একবার ট্রাই করে দেখুন এই রেসিপি। আমি আশা করি বলতে পারি এই বেগুনির পাতুরি একবার বাড়িতে বানাতে পারলেন বারবার বানানোর জন্য মন করবে, কারণ এত অল্প সময়ে বা এত অল্প খরচে যে বেগুনের পাতুরি এত সুন্দর বানাবেন, একবার বাড়িতে না বানালে আপনারা বুঝতে পারবেন না। এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো একবার কমেন্ট বক্সে গিয়ে জানিয়ে দিন, আর নতুন নতুন রেসিপির জন্য আপনারা কমেন্ট করুন।